আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা সকলেই সুস্থ আছেন। আপনাদের এই ওয়ালটনের WWM-ATP60 মেশিনটা নিয়ে আপনাদের জন্য অনেক কথা রয়েছে, কোশ্চেন রয়েছে। আমি এই জন্য হচ্ছে কি একটা ফুল ডিটেলস রিভিউ করার জন্য আবার শুরু করছি। আমার অনেকেই রিকোয়েস্ট করছেন আমার কমেন্টসে যে যেন আমি এইটার একটা ফুল রিভিউ দিই, তাদের রিকোয়েস্টের অনুসারে আমি এই ফুল রিভিউটা করতেছি। প্রথমেই হচ্ছে গিয়ে এক নাম্বার কোশ্চেন ছিল যে এই জিনিসটা আসলে কি মাল্টিপ্লাগে ইউজ করা যায় কিনা। দেখেন আমি কিন্তু মাল্টিপ্লাগে ইউজ করতেছি, আমার কিন্তু কারেন্টের লাইন কিন্তু দূরে, আমি কিন্তু এই জিনিসটা মাল্টিপ্লাগে ইউজ করি। দুই নম্বরে কোশ্চেন ছিল হচ্ছে গিয়ে এই জিনিসটার মেজারমেন্ট কত। এই জিনিসটা হচ্ছে গিয়ে 54 সেন্টিমিটার লম্বা, প্রস্থে হচ্ছে গিয়ে সরি এটা হচ্ছে গিয়ে 88 সেন্টিমিটার লম্বা, আর এই পাশে হচ্ছে গিয়ে 54 সেন্টিমিটার, চওড়া আছে হচ্ছে গিয়ে 56 সেন্টিমিটার। এটা হচ্ছে গিয়ে এর সাইজ, মানে আপনার এই সাইজে যদি স্পেস থাকে তাহলে আপনি এই জিনিসটা হচ্ছে গিয়ে মানে সে জায়গায় ইনস্টল করতে পারবেন। আর এবার আমি হচ্ছে গিয়ে যখন ওয়ান করবেন, এখানে ওয়ান করার নিয়মটা খুব সহজ। এই যে এখানে হচ্ছে গিয়ে একটা পাওয়ার বাটন আছে, পাওয়ার বাটনে যদি ক্লিক করেন, পাওয়ার বাটনে ক্লিক করার পরে আপনারা একটু সময় নেবেন, সময় নিলে এই জিনিসটা হচ্ছে গিয়ে ওয়ান হবে। এরপরে আপনারা প্রয়োজনীয় কাপড়গুলো দিয়ে দেবেন। আমি এখানে হচ্ছে গিয়ে ঢাকনা উঠায় এর ভিতরে আমার যে ময়লা কাপড়গুলো ছিল সেই ময়লা কাপড়গুলো দিচ্ছি। এটার ক্যাপাসিটি সাইজ হচ্ছে গিয়ে 6 কেজি। আমি ময়লা কাপড়গুলো দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন আপনাদের কালার ওয়াইজ কাপড়গুলো হচ্ছে গিয়ে দেওয়ার। ডার্ক কালারের কাপড়গুলো একসাথে দিবেন আর হোয়াইট কালারের কাপড়গুলো একসাথে দেখবেন। আমি আরও এখানে আরও স্পেস আছে, আমি সব কাপড়গুলো দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু কালার ওঠার মতো কোনো কাপড় নাই, আমি সব কাপড়গুলো একসাথে দিয়ে দিচ্ছি। আমার এখানে কোনো কাপড়ই রং ওঠার মতো নাই এবং হোয়াইট কাপড়গুলো আমি দিয়ে দিতে পারতেছি। যদি এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি কালার ব্লেড হয় তাহলে হচ্ছে গিয়ে হোয়াইট কাপড়ের সাথে রঙিন কাপড় না দেওয়াই বেটার। আপনারা এখানে দুই ধরনের হচ্ছে ডিটারজেন্ট ইউজ করতে পারবেন, হয় লিকুইড ইউজ করবেন অথবা আমার মতো আমি যে শ্রেষ্ঠ ইউজ করি, এই ডিটারজেন্টটা মোটামুটি ভালো। আমি হচ্ছে পাউডার ইউজ করি। আমি প্রয়োজন মতো এখানে পাউডার দেওয়ার আলাদা কোনো পোর্ট নাই, যেহেতু খুবই বাজেটলি, এটা মাত্র 19,000 টাকা দামের একটা ওয়াশিং মেশিন। আমি হচ্ছে গিয়ে প্রয়োজন মতো এখানে আমার যতটুকু আমার লাগবে আমি ততটুকু দিয়ে দেবো, এবং এটা যদি আমার কাছে মনে হয় যে আমার কম হয়েছে, এটা আমি আবার পরেও দিয়ে দিতে পারবো। আমি পর্যাপ্ত পরিমাণ এখানে কাপড় আছে, পুরো মানে ফুললি লোড দিছি, সেই অনুসারে আমি বুঝা আমি একটু কাপড়টা দিয়ে দিলাম। দেখেন এখন হচ্ছে কি আমি স্টার্ট করা দেখাই। এখানে অনেকগুলো প্রোগ্রাম আছে। আমি সাধারণত কাপড় কাচার সবচেয়ে বেশি ব্যবহার করি এর ভিতরে কুইক স্টার্ট মোড। এই কুইক স্টার্ট মোডে যাওয়ার জন্য এখানে প্রোগ্রাম আছে 1 2 3 4 5 6। এখানে আমি মোডগুলো একটু বলে রাখি, আপনারা যারা হচ্ছে কি নর্মালি একটা নর্মাল ওয়াশ দেবেন পানিতে, তারা 1 নাম্বার মোড ইউজ করবেন। যারা স্ট্রং ওয়াশ চাচ্ছেন, অনেক বেশি সময় ধরে স্ট্রং চাচ্ছেন, তারা হচ্ছে গিয়ে 5 নাম্বার ইউজ করবেন। আর যারা দ্রুত মোটামুটি একটা অ্যাভারেজ সবসময় ওয়াশিং করবেন, তাদের ক্ষেত্রে এই হচ্ছে গিয়ে ওয়াশিংটার ক্ষেত্রে কুইক ওয়াশই সবচেয়ে বেটার। কুইক ওয়াশে সময় কম লাগে, আধা ঘন্টার ভিতরে হচ্ছে গিয়ে ফুল ওয়াশিং ড্রাইং মোটামুটি কমপ্লিট হয়ে যায়। আমি শুরু করি, আরও কথাবার্তা বলবো, কোন কী ফাংশন আছে বলবো। আর ওয়াটার লেভেল এখান থেকে সেট করা যায়, আপনারা যে ওয়াটার লেভেল যতটুকু সেট করবেন, এখানে আমি যখন কুইক দিছি তখন 26 মিনিট সেট হয়েছে। আমি ওয়াটার লেভেল সেট করি, ওয়াটার লেভেলে 6 থেকে 7 8 1 2 3, আমি সবচেয়ে ম্যাক্সিমামটাই দিয়ে দিই, যেহেতু আজকে আমার কাপড় বেশি, আমি চেষ্টা করি সবচেয়ে ম্যাক্সিমামটাই নেওয়া। 7 লিটার পানি নেব। আমার মোটামুটি প্রোগ্রাম সেট করা হয়ে গেছে। আমি এখানে দুইটা জিনিসই সেট করলাম, দেখেন প্রোগ্রাম সেট করলাম আর হচ্ছে ওয়াটার লেভেল সেট করলাম। এখন আমি এটা স্টার্ট করি, স্টার্ট যদি আমি করি, এই যে আমার এখান থেকে পানি আসা শুরু হয়ে গেছে। আপনারা যখন পানি আসবে তখন হচ্ছে গিয়ে ঢাকনাটা খোলা থাকলে কোনো সমস্যা নাই, কিন্তু মেশিন যখন হচ্ছে গিয়ে ড্রাই করবে বা হচ্ছে গিয়ে পানিটা ও ফেলার পরেও যখন ও নিংড়াবে, তখন হচ্ছে যখন ওই স্পিনের সময় অনেক বেশি জোরে স্পিন করে, তখন আর আপনি এটা খোলা রাখতে পারবেন না। বাকি নর্মাল সময় আপনি সবসময় এই জিনিসটা খোলা রাখতে পারবেন। এটা একটা পজিটিভ সাইড। অন্য অন্য যে জিনিসটা ঢাকনাগুলো এটা অটোমেটিক, সেগুলোতে কিন্তু আপনি যদি খুলে রাখেন সেক্ষেত্রে আপনার কিন্তু এই জিনিসটা আর ওয়াশিং কাজ করবে না। কিন্তু এটার একটা পজিটিভ সাইড হচ্ছে গিয়ে আপনি এটা যখন খুলে রাখবেন তারপর দিয়েও ওয়াশিংটা করতে পারবেন। আপনাদের অনেক কোশ্চেন ছিল, আমি এই কোশ্চেনগুলো এই ভিডিওর মাঝখানে মাঝখানে যেহেতু ওয়াশিং হইতে সময় লাগবে প্রায় 24 মিনিট, আমি চেষ্টা করবো এর মাঝখানে আপনারা আমার অনেক কমেন্টসে প্রায় 55টা কমেন্টস আসছে, আপনারা বিভিন্ন রকম কোশ্চেন করছেন, আমি ওয়াশিং চলাকালীন এই কোশ্চেনগুলোর উত্তর দেবো। দেখেন আমার কিন্তু পানি নিচ্ছে, 6 লিটার পানি নিতে এখনও হচ্ছে গিয়ে 24 মিনিট সময়, মানে 2 মিনিট ধরে কিন্তু প্রায় 2 মিনিটের মতো সময় লাগবে পানিটাও নিতে। এখনও কিন্তু এই যে পর্যাপ্ত পরিমাণে পানি পড়ে যাচ্ছে, যাতে হচ্ছে কি এই জিনিসের স্পেস 6 লিটার ক্যাপাসিটিতে ও পানি নিতে পারে। তো আপনাদের অনেকেরই কোশ্চেন ছিল এই জিনিসটার বডিটা কি প্লাস্টিক নাকি হচ্ছে গিয়ে মেটাল। হ্যাঁ অবশ্যই, যেটা এটা একটা বাজেট ফ্রেন্ডলি ওয়াশিং মেশিন। এটা আমি আবারও বলতেছি প্রাইসটা, এটা মাত্র 19,400 টাকা দাম। সো এই বাজেটে এটা বাংলাদেশের সবচেয়ে কম বাজেটের সবচেয়ে ভালো মানের একটা ওয়াশিং মেশিন। আর এটা কিন্তু সার্ভিস ওয়ারেন্টিও অনেক দিন, এটা আমি আমার প্রিভিয়াস ভিডিওতে বলছি। তো সেই তুলনায় এটা কোয়ালিটি এটা কম্প্রোমাইজেবল, এটা কিন্তু কোনো সমস্যাই করবে না আপনার প্লাস্টিক বডি কারণে। 2 নাম্বার হচ্ছে গিয়ে আপনি এই টাকা দিয়ে কোথায় কিনবেন, এটা কিন্তু যদি যে কোনো ই প্লাজা মার্কেটে যান তাহলে আপনার কিন্তু দাম পড়বে হচ্ছে গিয়ে 22,000 টাকা। কিন্তু আপনারা এই যে আলাদা 2200-2100 টাকা সেভ করবেন, এটার জন্য অবশ্যই আপনাদেরকে ওয়ালটন ই প্লাজা নামক ওয়েবসাইটের থেকে অর্ডার করতে হবে। আমি এই ভিডিওতে ওয়ালটন ই প্লাজা ওয়েবসাইটের থেকে কীভাবে অর্ডার করবেন সেটাও আপনাদেরকে দেখাই দেবো।
একটা যে কতবার পানি নেয় এটা আমি আপনাদেরকে দেখাই দেবো যে এখানে এই ফার্স্ট টাইম ও পানি নিচ্ছে, এরপরে আরও কয়বার পানি নেয় এটা আপনারা আমি ভিডিওর মাঝখানে বলে দেবো, আপনারা পুরো ভিডিওটা দেখেন। দেখেন প্রায় 2 মিনিট ধরে পানি নেওয়ার পরে ওই স্পিন করা শুরু হয়েছে। এখন হচ্ছে গিয়ে মূলত যে আমার যে ডিটারজেন্টটা ছিল সেই ডিটারজেন্টটা ও কাপড়ের সাথে ভালোভাবে মিশানো শুরু করতেছে। এখানে এখন দেখেন টাইম হচ্ছে গিয়ে 24 মিনিট টাইম দেখেন এখানে এখন হচ্ছে গিয়ে 24 মিনিট টাইম আছে। আর ও এখন স্পিন করাচ্ছে, মূলত হচ্ছে কাজ হচ্ছে স্পিন করবে। এখন আপনাদেরকে আমি একটু স্পিন করা দেখাচ্ছি। ও কিন্তু যথেষ্ট সময় ধরে হচ্ছে গিয়ে স্পিন করার চেষ্টা করে। আর এই দেখেন 1 মিনিট স্পিন করার পরে হচ্ছে গিয়ে ও আবার পানি নিচ্ছে। এখানে কিন্তু খুব বেশি সময় ধরে পানি নেবে না, ও অল্প সময়ের মতো পানি নেবে, কারণ ওর কাছে মনে হয়েছে যে পানিটা একটু অ্যাডজাস্ট করা দরকার। ও যতটুকু পানি অ্যাডজাস্ট করা দরকার ততটুকু পানি নিয়ে নিল। এই স্টেজে ও আর একটু জোরে ওয়াশিংটা করার চেষ্টা করতেছে। দেখেন আমার কাছে মনে হচ্ছে যে আমার ডিটারজেন্ট কম হয়ে গেছে, আমি আর একটু ডিটারজেন্ট অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এরকম ওয়াশিং চলা অবস্থায় ফার্স্ট টাইমেই হচ্ছে গিয়ে ডিটারজেন্ট অ্যাড করে দিতে পারবেন। আমার কাছে যতটুকু ডিটারজেন্ট কম মনে হয়েছে আমি ততটুকু অ্যাড করে দিচ্ছি। আমার ডিটারজেন্ট শেষ, যতটুকু ডিটারজেন্ট ছিল আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। দেখি কতটুকু করে যায়। অবশ্যই খেয়াল রাখবেন আপনার ডিটারজেন্টটা যেন ভালো পরিমাণ ফেনা তৈরি করে। আমার ডিটারজেন্ট কম ছিল আজকে দেওয়া, সেজন্য ফেনাটা কম আসছে। ওয়াশিংয়ের যতটুকু পাউডার দরকার ছিল দেখেন ফেনা কিন্তু পর্যাপ্ত হয় নাই, আমি একটু নতুন আরও একটু অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু বেশ খানিকটা সময় পরে আমি অ্যাড করতেছি, এটার একটা বড় সুবিধা হচ্ছে গিয়ে আপনারা চাইলে এই জিনিসটা পজ করে আরও পরিমাণে হচ্ছে গিয়ে ডিটারজেন্টটা একটু মাখা নিতে পারবেন। যে ক্লিক বাটন আছে এখানে যদি ক্লিক করেন তাহলে জিনিসটা পজ হয়ে যাবে। এই যে জিনিসটা পজ হয়ে গেল। পজ করার পরে আমার যদি কোনো কারণে মনে হয় যে আমি আর একটু এই জিনিসটাকে একটু যেহেতু অনেক পরে আমি অ্যাড করছি, পানিও একটু বেশি হয়ে গেছে, আমি একটু নাড়াচাড়া করে দেবো। আপনারা চাইলে হাতে একটু নাড়াচাড়া করে দিতে পারেন। এই ফ্যাসিলিটিটাও হচ্ছে গিয়ে পাবেন। আপনার কাছে কোনো কারণে মনে হচ্ছে যে আপনি শার্টটা দেখতেছেন যে এইটা আপনার কলারে একটু বেশি পরিমাণে হচ্ছে গিয়ে ময়লা আছে শার্টের কলারে, আপনি তখন করবেন যে জিনিসটা শার্টের কলারটা নেবেন। শার্টের কলারটা কিন্তু অনেক সবসময় হচ্ছে কি ভালো ওয়াশ হয় না, ওয়াশিং মেশিনে এই শার্টের কলারগুলোতে একটু হাতে করে দেওয়াই বেটার। সেই ক্ষেত্রে আপনারা যখন এরকম ধরনের বেশি ময়লাযুক্ত কোনো কাপড় দেবেন, আপনারা একটু পজ করে মাঝখানে এই জিনিসটা একটু এরকম করে নেবেন।
এটা একটা বেটার সাইড হচ্ছে কি, এটা প্রয়োজনীয় না যেহেতু অটোমেটিক ওয়াশিং মেশিন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমি দেখছি যে এই জিনিসের কলারে যদি কড়া দাগ থাকে সেক্ষেত্রে এই জিনিসটা হয় না। তো তখন যখন সুবিধা হচ্ছে কি আপনি একটু পজ করে নেবেন, পজ করে আপনার এই ওয়াশিংয়ের ভিতরে একটু ওয়াশ করে নেবেন, জাস্ট এরকমই জিনিসটা। আপনার যে কাপড়টা যেরকম প্রয়োজন সেই কাপড়টা সেভাবে করবে। আপনি এই জিনিসটা করার পরে আর একবার হচ্ছে গিয়ে এখানে থেকে আবার যদি স্টার্ট দেন, এই যে স্টার্ট দিলাম, ও আবার স্টার্ট করা শুরু করলো। এ পর্যন্ত দেখেন এই জিনিসটা হচ্ছে গিয়ে 19 মিনিট আসছে, 19 মিনিটের ভিতরে দুইবার পানি নিছে। ও এখন হচ্ছে গিয়ে স্পিনের প্রায় লাস্ট স্টেজে আছে, ও আর একটু ওয়াশ করার চেষ্টা করতেছে। ও এখন এই দেখেন ওর কিন্তু প্রায় হচ্ছে গিয়ে 22 মিনিট থেকে ও ওয়াশ করা স্পিন করা শুরু করছিল। ও হচ্ছে গিয়ে মোট 4 মিনিট স্পিন করলো। 4 মিনিট স্পিন করার পরে ও ড্রেন করে দিচ্ছে কাপড় পানিটা। তার মানে ওর হচ্ছে গিয়ে যা পরিমাণে হচ্ছে গিয়ে কাপড় যে স্পিন, সেটা কিন্তু আমি কিন্তু খুবই অল্প কুইক স্পিন দিছিলাম, মানে আমার কাপড়গুলো অল্প ময়লা ছিল, একটু গন্ধগুলো যেগুলো ছিল সেই গন্ধ বা ডিটারজেন্টের যে পাওয়ার জাস্ট ছিল সেই জিনিসটা এখানে দেবো। এখানে একটা ব্যাড সাইড আছে হচ্ছে গিয়ে আপনার ডিটারজেন্ট কিন্তু লেখা আছে যে হচ্ছে গিয়ে ডিটারজেন্টে কমসে কম হচ্ছে গিয়ে 20 মিনিটের মতো ওয়াশিংয়ের টাইম দিতে হবে, কিন্তু আমি কিন্তু এই টাইমটা এই ওয়াশিং মেশিনের থেকে পাই না। সেক্ষেত্রে আমরা স্ট্রং দিতে হবে, অথবা আলাদা করে ডিটারজেন্টের কাজ করার জন্য ডিটারজেন্টের কাপড়ের থেকে ময়লা ওঠার জন্য একটা নির্দিষ্ট সময় লাগে, সেই টাইমটা দেওয়ার জন্য আপনারা স্ট্রং মোড ইউজ করবেন, অথবা বালতিতে আগের থেকে একটু ওয়াশ করে মানে জিনিসটা ভিজায় রাখবেন, জাস্ট শুধু কাপড়েরটা দিয়ে ভিজায় রাখবেন। দেখেন ওর মূলত পানিটা ড্রেন করা হয়ে গেছে, ও পানিটা এখন এতক্ষণ ধরে ড্রেন করলো। ও আবার হচ্ছে কি এখন মূলত যে কয়েকবার ওয়াশ করবে, ওয়াশের জন্য পানি নেবে। এখনই হচ্ছে কি অল্প সময়ের ভিতরে এখন পানি নেওয়া শুরু হবে। দুঃখিত যে আসলে ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আপনারা অনেকে আসলে লং ভিডিও দেখতে চাইছেন, তো আমিও সেই আপনাদের রিকোয়েস্ট অনুসারে পুরো ভিডিওটাই দেখানোর চেষ্টা করতেছি। আমি খুব কম জিনিসই মানে এখান থেকে বাদ দিব, যতটুকু পারি হচ্ছে গিয়ে ভিডিওটার ডিটেলসে আপনাদের বোঝানো যায় যে ওয়াশিং মেশিন আসলে আপনার জন্য পারফেক্ট হবে কি না। আপনাদেরকে আমি যেমনটা বলছিলাম, আপনারা কিন্তু এই স্পিনিংয়ের সময় এই জিনিসটা বন্ধ খোলা রাখতে পারবেন না। যদি আপনারা খোলা রাখেন তাহলে কিন্তু স্পিনিং হবে না। দেখেন এখন কিন্তু স্পিনিংয়ের টাইম, ও এই জিনিসটা ঢাকনাটা বন্ধ করতে বলতেছে। তার মানে আপনি যখন ওয়াশিংয়ের নর্মাল স্টেজগুলো ছিল সেই স্টেজে আপনার কোনো সমস্যা হয় না, কিন্তু এখন আপনি যখন নিয়ে এই জিনিসটা বন্ধ করবেন ঢাকনাটা, তখনই ও ওয়াশ করা শুরু করে দেবে।
দেখেন পানি কিন্তু যথেষ্ট পরিমাণে হচ্ছে গিয়ে নিংড়ায় নিছে। এই নিংড়ানোর প্রমাণ হচ্ছে, আমি একটু পজ করে দেখাচ্ছি এই স্টেজে আপনাদেরকে। দেখেন এটা কিন্তু এখন সব পাশে লেগে গেছে, পুরো ফাঁকা, এখন কিন্তু কাপড়ে পানি নেই। আপনারা দেখবেন পানি কিন্তু নাই, এগুলো কিন্তু একদম 80% শুকনা হয়ে গেছে। এরকমভাবে ও শুকায় দেয়। ও যদি আরও ওয়াশ করবে, এখন হচ্ছে গিয়ে ও পানি নেবে। আমি একটু এটা হাতে করা দরকার না, আমি আপনাদের জাস্ট শুধু দেখানোর জন্য দিয়েছিলাম। দেখেন এটা একটু পজ করিও আবার পানি নেবে। তাহলে আমাদের এখন পর্যন্ত তিনবার হচ্ছে গিয়ে পানি নিচ্ছে। প্রথমে একবার হচ্ছে কি বেশি পরিমাণে পানি নেয়, পরে অ্যাডজাস্ট করার জন্য সামান্য যদি পরে হচ্ছে মনে হয় যে কম বেশি পানি লাগবে সেজন্য একবার পানি নেয়। ওই পানিটা দিয়ে মূলত হচ্ছে গিয়ে ওয়াশের যে ডিটারজেন্ট আছে ওই ডিটারজেন্টের সাথে ওয়াশ করে। এরপরে ওয়াশের সময়, ফার্স্ট ওয়াশের সময় একবার পানি নেয়, এরপরে আর একবার পানি নেবে। এখনকার প্রসেসটা মূলত সেমই, এখন জাস্ট শুধু নর্মাল ওয়াশের মতো কাজ করবে। পানিটা নেবে, যেহেতু ডিটারজেন্ট ছিল এই ডিটারজেন্টের কাপড়টা আরও দুইবার ওয়াশ করে দেবে। ও দেখেন প্রথমবারের মতো ডিটারজেন্ট ফেলার পরে ওয়াশ করা শুরু করছে, মানে এটা হচ্ছে গিয়ে ওর ফার্স্ট নর্মাল ওয়াশ। পানি নেওয়া শেষ, প্রায় 3-4 মিনিট ধরে ও পানি নিল। পানি নেওয়ার পরে এখন হচ্ছে গিয়ে যথেষ্ট পরিমাণে জোরে স্পিন করতেছে। দেখেন এই প্রসেসটা একইভাবে রিপিট হবে, যাতে হচ্ছে গিয়ে কাপড় যে আমরা একদম কাপড় কাচার পরে দুইবার হচ্ছে গিয়ে নর্মাল ওয়াশ করি সেই জিনিসটা। আজকে আমার কাপড় একটু বেশি হয়ে গেছে ভিডিও করার দিন, আমি নর্মালি এত পরিমাণ দিই না, আজকে যা ছিল সবটাই দিয়ে দিচ্ছি। একটু কম কাপড় দিলে ভালো হতো, ওর নড়তে চড়তে আজকে কষ্ট হচ্ছে। এটার ওয়ালটনের মোটরের ওয়াট হচ্ছে গিয়ে 400 ওয়াট, তার মানে হচ্ছে গিয়ে এই যে মোটরটা ঘুরতেছে ও 400 ওয়াট শক্তি নিচ্ছে। আর এটা যখন স্পিন করে, ওই স্পিন করার সময় ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে 740 RPM এ ও স্পিন করে। এই RPM এর মাধ্যমে ও জিনিসটা ঘুরা কাপড়টা ড্রাই করার চেষ্টা করে। দেখেন ও কিন্তু শব্দ করতেছে, ও আমার সিগন্যালটা দিচ্ছে। এখন হচ্ছে গিয়ে ও চলে আসছে। এই জিনিসটা আমি যদি এখন বন্ধ করে দিই, দেখেন ওই যে স্পিন করা শুরু করে দিয়েছে।
আর এটা কিন্তু নয়েজ কিন্তু মোটামুটি অনেক বেশি, যে এটা অনেক ওয়াশিং মেশিনে আমি অনেকের বাসায় দেখছি অনেক বিকট আওয়াজ হয়, এটা কিন্তু আওয়াজ কিন্তু অত অনেক বিকট আওয়াজ করে না, আওয়াজ তুলনামূলক কম হয়। ওই রকম কোনো এক্সট্রা যে বাজে নয়েজ ওই জিনিসটা কিন্তু এই ওয়াশিং মেশিনেতে আসে না। দেখেন ও সর্বশেষবারের মতো স্পিন করতেছে। এই স্পিনিংয়ে দেখা যাবে যে কাপড়টা 80 থেকে 90% হচ্ছে গিয়ে ড্রাই হয়ে গেছে। তার মানে ওই কাপড়টা যদি আপনারা একটু অল্প একদম কাপড়ে নেড়ে দেন রোদ্রে, অল্প আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে কাপড়টা ড্রাই হয়ে যাবে। এই স্টেজে কিন্তু ও একদম সর্বোচ্চ শক্তি দিয়ে স্পিন করতেছে এবং চেষ্টা করতেছে কাপড়টা যতটা সম্ভব কাপড়টা নিংড়ায় দেওয়ার। দেখেন আর মাত্র 1 মিনিটও নাই, এখনই প্রায় স্পিন করা প্রায় শেষ। বা এখনই আমার সিগন্যাল দিয়ে দিবে যে এই জিনিসটা ক্লিন হয়ে গেছে। আপনাদেরকে আমি আর একটু ওদের আউটলুকটা দেখানোর চেষ্টা করতেছি। আমার কাছে কিন্তু এর আউটলুকটা যথেষ্ট ভালো লাগে, এটা ঘরের শোভা বর্ধন করছে। যদিও আমি এরপর একটা ঢাকনা রাখি, ঢেকে রাখার চেষ্টা করি, আলাদা একটা কভার, আমি ওই কভারটা আপনাদের দেখাবো। ব্যাস ও যে শেষ হয়ে গেল সিগন্যালটার মাধ্যমে, এই যে সুন্দর একটা সুইট সাউন্ড করে। আমি আপনাদেরকে এখন একটু দেখানোর চেষ্টা করি যে ওই কাপড়টা কেমন ড্রাই হলো। দেখেন কাপড়ে কিন্তু কোনো এক্সট্রা পানি নাই। এখন জাস্ট শুধু এই কাপড়টা, এখন এই জিন্সের প্যান্টটা একটু সময় লাগবে, বাট বাকি যে সুতি নর্মাল কাপড়গুলো আছে এই কাপড়গুলো কিন্তু একদম ড্রাই হয়ে আসছে। যে কাপড়গুলো কিন্তু ড্রাই হয়ে গেছে। এইটাই ছিল হচ্ছে কি মূলত ফুল ভিডিওটা। আশা করতে আপনাদের অনেকেরই রিকোয়েস্ট অনুসারে আমি এই ভিডিওটা বানাইছি, যদিও ভিডিওটা একটু লং হবে। ধন্যবাদ সবাইকে।